আসসালামু আলাইকুম। আমরা গতদিন আমাদের সাজেশনের পার্ট ওয়ানটা আমরা দেখে দেখে দেখেছিলাম। আজকে আমরা চ্যাপ্টার এইটের পার্ট টুটা দেখবো, ক্যালকুলাস টু এর মেজর সাজেশন। তো দেখো, এখানে কোশ্চেন টু হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট এবং কোশ্চেন থ্রি রয়েছে, কোশ্চেন ফোর হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। ওকে, খুব বেশি গুরুত্বপূর্ণ সব কোশ্চেনগুলো দেখো, যারা রিভিশন দিবা তারা এখন ভালো করতে পারবা, কারণ শেষ সময় question five, question six, question সেভেনটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। এরপরে কোশ্চেন এইট হচ্ছে ইলেভেন অ্যান্ড ফোরটিন, এটা হচ্ছে আমাদের করতে হবে। কোশ্চেন নাইন হচ্ছে hundred ninety nine percent important. এরপর আমাদের নাইনটি পার্সেন্টগুলো হচ্ছে question twelve ninety nine percent. তো আমি আজকে বেশি ডিটেলস বলতেছি না, গত ক্লাসে এই গত সাজেশনে বলেছি যে কোনগুলো করতে হবে, কীভাবে পড়তে হবে, ঠিক আছে? তো শেষ সময় রিভিশনের জন্য নাইনটি নাইন পার্সেন্টগুলো বেশি বেশি রিভিশন দেবেন। চ্যাপ্টার টেনটা দেখেন, চ্যাপ্টার টেনের ক্ষেত্রে question one ninety nine percent, question three ninety nine percent, এরপরে question five ninety nine percent, এরপরে question eight ninety nine percent, এরপরে question ten ninety nine percent, question eleven ninety nine percent. Okay, দেখে নাও, তোমরা প্রশ্নগুলো রেখে দিতে পারো বা মিউট করে তোমরা একটু জুম আউট করে বা তোমরা মিউট করে ইয়ে করতে পারো, মিউট করে সুন্দর করে ইয়ে করতে পারো, লিখে নিতে পারো। চ্যাপ্টার বারো, চ্যাপ্টার বারো থেকে দেখেন এক নাম্বারটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, দুই নাম্বারটা নাইনটি নাইন পার্সেন্ট, তিন নাম্বারটা ninety nine percent. Question চার ফাইভ আছে, যাদের ভালো প্রিপারেশন সবই তো রিভিশন দেবে। Question six ninety nine percent, question seven ninety nine percent, question eight ninety nine percent, question nine ninety nine percent. Okay, question ten question এখান থেকে এগুলো important, question eleven ninety percent এবং কোশ্চেন টুয়েলভ এটা। তো আমাদের নাইনটি পার্সেন্টগুলো আগে পড়বো, তারপরে পরবর্তীগুলো আমরা প্রিপারেশন নেবো। এবং ক্যালকুলাস টু এর যে থিওরিগুলো সেগুলো দেখো, ক্যালকুলাস টু এর ইম্পর্টেন্ট থিওরিগুলো তোমরা এগুলো মিউট করে ইয়ে করে নিবা, সুন্দর করে দেখে দেখে বই থেকে দেখে পড়ার চেষ্টা করবা। আর হচ্ছে ক্যালকুলাস টু এর যে থিওরিগুলো দেখো মোস্ট ইম্পর্টেন্ট, এই দুইটা থেকে একটা থাকে প্রতি বছর এবং এইটা থেকে একটা থাকার একটা সম্ভাবনা রয়েছে, বাট বাকিগুলো আমরা দেওয়া আছে, বাকিগুলোর মধ্যেও যদি এগুলো থেকে না আসে বাকিগুলো থেকে ইনশাল্লাহ আসবে। টোটাল দুইটা থিওরি আসছে সাধারণত। ধন্যবাদ। Home Tutor fifty five সাথে থাকবেন এবং তৃতীয় বর্ষে যদি ভর্তি হতে চান zero one six seven three five one three zero ten number WhatsApp দেবেন, বা অন্য বিষয় যারা পড়তে চাও এখন তোমরা তোমরা এখন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কোর্সগুলো এনরোল করতে পারো। মাত্র যারা পরীক্ষার্থী দুশো দশ টাকা ফি দিয়ে ইনশাল্লাহ তোমাদের জন্য একটা বিশাল ডিসকাউন্ট করে দিলাম, শুধুমাত্র মেজর যে দুইটা রয়েছে অর্ডিনারি এবং ফরটান। ওকে, আসসালামু আলাইকুম।